হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এইমাত্র অনেক সুন্দর একটি ট্রেন আসার দৃশ্য দেখলাম। রাতের বেলা লাইটিংটা আরও বেশি সুন্দর লাগে, এই জন্যে দেখতে আরও বেশি ভালো লাগছিল। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন বা ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন, এটা বাংলাদেশের ঢাকা জেলায় অবস্থিত একটি খুব ফেমাস রেলওয়ে স্টেশন। এটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের গোল চত্বরের পূর্ব পাশে অবস্থিত। এটি কমলাপুর রেলওয়ে স্টেশন ও টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন হতে 5 কিলোমিটার এবং জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশন থেকে 16 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই রেলওয়ে স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13 মিটার উপরে। আর এটার মালিক হচ্ছে বাংলাদেশ রেলওয়ে, আর এটা বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত হয়ে থাকে। এটাতে 4টি ট্রেন লাইন আছে, 2টি প্ল্যাটফর্ম আছে। আর রেলপথটা ঢাকা টঙ্গী রেলপথ নামেই পরিচিত। অনেকে হয়তো বিমানবন্দর রেলওয়ে স্টেশনের নাম শুনেননি, কিন্তু যারা ঢাকা নিয়মিত আসা যাওয়া করেন তারা সকলে বিমানবন্দর রেলওয়ে স্টেশন দেখেছেন। ঢাকা যারা নিয়মিত রেলপথে যাতায়াত করেন তাদের কাছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন খুব পরিচিত একটি নাম। ঢাকায় যাওয়ার পর অনেকেই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে নেমে যান, আবার অনেকেই বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে। এখানে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের নাম্বার এবং ওয়েবসাইট দেওয়া আছে, চাইলে আপনারা এখানে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা আপনাদের কী কী কাজে লাগতে পারে সেটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের মোবাইল নাম্বার আপনাদের দরকার হবে এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশনের মোবাইল নাম্বার কী কী কাজে লাগতে পারে আপনাদের। ঢাকায় যারা নিয়মিত যাওয়া আসা করেন তাদের মধ্যে সিংহভাগ মানুষ বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ওঠানামা করে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনের মোবাইল নাম্বার যদি আপনি নিজের সঙ্গে রাখতে পারেন তাহলে ট্রেন কখন ছাড়বে এবং ট্রেন কখন আসবে তা জেনে নেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। যদিও যারা নিয়মিত যাতায়াত করেন তারা খুব ভালো করে ট্রেনের সময়সূচি সম্বন্ধে অবগত আছে, কিন্তু যারা প্রথমবার যেতে চাচ্ছেন তাদের জন্য এসব তথ্যগুলো জেনে নেওয়া কঠিন হতে পারে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন যে কোনো তথ্য জেনে নেওয়ার জন্য কোথাও না কোথাও গিয়ে সরাসরি সেখানকার মোবাইল নম্বর সংগ্রহ করে যোগাযোগ করার চেষ্টা করুন। যোগাযোগ করতে সক্ষম হলে আপনার অজানা তথ্যগুলো জেনে নেওয়ার চেষ্টা করতে থাকুন।
বর্তমান সড়কপথে অতিরিক্ত দুর্ঘটনা বেড়ে যাওয়ায় মানুষ সড়কপথে ভ্রমণের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। যেহেতু রেলপথে দুর্ঘটনার সম্ভাবনা খুবই কম এবং কোনো রকম ঝামেলা ছাড়াই গন্তব্যস্থলে পৌঁছানো যায়, তাই লং জার্নির জন্য সকলে রেলপথকেই বেছে নেয়। কিন্তু রেলপথে ভ্রমণের জন্য কয়েকদিন আগে থেকেই টিকিট সংগ্রহ করতে হয়। অনেক বেশি যাত্রী হয়, ট্রেনের টিকিট সময় মতো পাওয়া যায় না। রেল স্টেশনের টিকিটের জন্য লম্বা লাইন ধরতে হয়। তবে ভ্রমণের দিনক্ষণ আগে থেকে ঠিক করা থাকলে কয়েকদিন আগেই টিকিট সংগ্রহ করে রাখা উচিত। টিকিট আগে থেকে সংগ্রহ করার জন্য এবং ট্রেনের সময়সূচি ও অন্যান্য তথ্য জেনে নেওয়ার জন্যই স্টেশনের মোবাইল নাম্বারের কাছে রাখতে হয়। আশা করি আপনারা এখন থেকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের যে কোনো তথ্য সময় মতো জেনে নিতে পারবেন এই নাম্বারে বা ওয়েবসাইটে গিয়ে। আর এখন যে ট্রেনটা চলে যাচ্ছে সেটা রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, এটা হচ্ছে লালমনিরহাট এক্সপ্রেস। আর এই ট্রেনটার জন্যেই আমার যে ট্রেনটা তূর্ণা সেটা আসছে না এখনও। এখন বাজে প্রায় রাত 12টার মতো। এখন ট্রেনটা আসবে, কিন্তু অন্যদিন 11টা 45 50-এর মধ্যে তূর্ণাটা চলে আসে, বাট আজকে এখনও আসেনি। আর কিছুক্ষণের মধ্যেই আমার ট্রেন চলে আসবে, এই জন্যে আমি ওয়েট করছি আমার ট্রেনটার জন্যে। আরেকটা ট্রেন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর রাতের বেলা ট্রেন আসার দৃশ্যটা আসলেই অনেক চমৎকার লাগে, কারণ দিনের বেলা সূর্যের আলো থাকার জন্য লাইটিংটা অত ভালো বোঝা যায় না, বাট রাতের অন্ধকারে ট্রেনের এই যে আলোটা, মনে হয় যে কোনো একটা সূর্য বোধহয় সামনের দিকে এগিয়ে আসছে, দেখতে অসাধারণ লাগে। তো সবসময় ট্রেন আসার দৃশ্য বা ছেড়ে যাওয়ার দৃশ্য আমার দেখতে সবসময় ভালো লাগে। জন্য আমি যেহেতু ট্রেনের জন্য ওয়েট করছিলাম ঢাকার সময়, এই জন্য ট্রেন আসা যাওয়ার দৃশ্য ধারণ করার চান্সটা আমি আর মিস করিনি। আমি চেষ্টা করছিলাম আমি থাকা অবস্থায় যতগুলো ট্রেন আসা যাওয়া করে সবগুলোরই যেন ভিডিওটা আমি করতে পারি, কারণ এই যে ট্রেনটা চলে যাচ্ছে ছুটে যাচ্ছে, এটা দেখতে আমার অসম্ভব ভালো লাগে। এটা একটা ইন্টারসিটি ট্রেন, এই জন্য এটা দেখতে একটু বেশি সুন্দর। যেগুলো একটু লোকাল টাইপের হয় ওগুলোর কালারটা হয় একটু ময়লা ময়লা টাইপের। এটা কিছুক্ষণের মধ্যে থামবে, কিন্তু ট্রেনটা অনেক লম্বা হয়, অনেকক্ষণ ধরে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। পূর্ণা এক্সপ্রেস এখান থেকে ছেড়ে যাবে রাত 12টা 5:10-এর দিকে, আর চট্টগ্রাম পৌঁছাতে টাইম লাগবে সকাল 6টা। মাঝে মাঝে একটু আগেও পৌঁছে যায়, মাঝে মাঝে আবার একটু আধ ঘন্টা টাইম বেশিও লাগে।
তবে ট্রেনটা এখন এসেছে, এই বিমানবন্দর থেকে কিছু যাত্রী ট্রেনটাতে উঠবে। তবে এই সময়টা আসলে খুব সাবধানে মালামাল রাখা উচিত। এই সময়টাতে ছিনতাইকারী একটু বেড়ে যায়, কারণ সেলফোন ব্যাগ নিয়ে টানাটানি করে। আমি ভিডিও করছি কিন্তু আমার ভয় হচ্ছে টান মেরে না নিয়ে যায়, কারণ এই সময়টাতে প্রচুর রাশ থাকে, একটু দৌড়াদৌড়ি ছোটাছুটি থাকে। সবাই এখন ব্যস্ত টিকিট হাতে নিয়ে, কারণ তার যে টিকিটের যে সিটটা আছে সেটা খুঁজে বের করার জন্যে। আর এখানে টিকিট দিয়ে বগি বের করা খুবই মুশকিল, কারণ এখানে ক খ চ চ এরকম লেখা থাকে, তো এগুলো দৌড়ে দৌড়ে বের করতে হয়। আর বিমানবন্দরে যেহেতু বেশি সময় থাকে না, এই জন্যে খুব দ্রুত কাজটা সারতে হয়। আপনি দেখলেন কিছুক্ষণ আগে খুব দৌড়াচ্ছে। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আরও কয়েকটি ট্রেন ছেড়ে যায়, যেমন সুবর্ণা এক্সপ্রেস। এটার অফ ডে হচ্ছে সোমবার, আর বিমানবন্দর থেকে ছেড়ে যায় 11টা 42-এ, আর বিমানবন্দরে এসে পৌঁছায় 12টা 10-এ। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।